আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমাদের গ্রামের বিলে। গ্রামের বিল মানে শান্তির ছোঁয়া, দূরে নীল আকাশ, চারপাশে সবুজের সমারোহ, আর মাঝখানে ধীর গতির নৌকা। এই যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক মুহূর্ত। আসলে অনেকদিন পর আমরা আসলাম। আসুন শহরের কোলাহল ছেড়ে ডুবে যাই গ্রামীণ বিলের অপরূপ সৌন্দর্যে।
ও হো হো।
আসলে গ্রাম বাংলার প্রবেশ করলে দেখা মিললে বিশাল জলভূমি, যাকে আমরা বলি বিল। বর্ষায় যখন পানি ভরে যায় তখনই এই বিল হয়ে ওঠে নৌকার রাজ্য।
ওহ আল্লাহ, মালিকের দুনিয়া কত সুন্দর।